जवान सी आर पी एफ आ गया है। ये पंचायत इलेक्शन नहीं है, ये जनरल इलेक्शन है, देश का इलेक्शन है। सो यहाँ पे जो सेंट्रल फोर्स आए हैं, हम लोगों के लिए आए, हम लोग बेफिक्र होकर वोट डालेंगे। कोई एंटी सोशल हम लोग रास्ते में रोकेगा तो हम तुरंत पुलिस ऑब्जर्वर को कॉल करेंगे, उसके बाद सेंट्रल फोर्स आके उसके इतना धुलाई करेगा ना, पूरा जिंदगी तक उसका याद रखेगा। ভয় পাওয়ার দরকার নেই, সেন্ট্রাল ফোর্স আছে, কোনো অসুবিধা হবে না। যে ডিস্টার্ব করবে, শুধু আপনারা আমাদের যারা নেতৃত্বরা আছে, সাধারণ ভোটারদের বলছি, যাকে ইচ্ছা ভোট দেবেন, যেই সিম্বলটা আপনার ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু ভোট দান থেকে যদি বিরত রাখার চেষ্টা করে আপনারা আমাদের জানাবেন, আমরা প্রশাসনকে জানাবো। প্রশাসন আছে ওখানে, কলকাতা পুলিশ আর সেন্ট্রাল ফোর্স মিলে, তাই যারা এই গণতান্ত্রিক উৎসবকে ডিস্টার্ব করার চেষ্টা করবে তাদেরকে জব্দ করে দেবে। এটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ, কারণ এই প্রথম ভাঙড় ডিভিশন হয়েছে, তারপরেই কিন্তু এই লোকসভা নির্বাচন হচ্ছে। কলকাতা পুলিশ কতটা পারদর্শী, কলকাতা পুলিশ কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে, সেটাও কিন্তু তাদের কাছে প্রুভ করার জন্য একটা চ্যালেঞ্জ আছে। একদিকে নটোরিয়াস ক্রিমিনাল শওকাত মোল্লা আছে, আর একদিকে ভাঙড়ের বাসী থাকবে, কলকাতা পুলিশ জনগণের স্বার্থে থাকবে না নটোরিয়াস ক্রিমিনালকে সহযোগিতা করবে, সেটাও কিন্তু পরীক্ষা করার জায়গা এই নির্বাচন। তাই বন্ধুগণ, নিশ্চিন্তে থাকবেন, সকাল সকাল উঠবেন, তাই আপনারা আপনাদের ভোট কেন্দ্রে যাবেন, আইএসএফ কে যদি ভালো লাগে ভোট দেবেন, তার পরিবর্তে অন্য কাউকে ভালো লাগে সেটা করবেন, আমি কাউকে না বলবো না। কিন্তু আপনাদের ভোট রাস্তায় যদি কেউ আটকায়, ভোট দিতে যদি কেউ বিরত রাখে, আমাদেরকে জানাবেন, তাকে কিভাবে ঠান্ডা করতে হয় বুঝিয়ে দেবো। আর একটা কথা বলে যাচ্ছি আপনাদের, সাত তারিখ অব্দি অপেক্ষা করবেন আপনারা। কে কোথা থেকে আজকাল এসে কি হবে? ঠিক আছে, কিন্তু পাঁচ চার, হ্যাঁ আসতে ছুটে আসতে পারবে না। আচ্ছা না, পারমিশনের ব্যাপার থাকে। ছটা পর্যন্ত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার जो गाइडलाइन है, छह बजे तक हम लोग प्रोग्राम कर सकते हैं, लेकिन वेस्ट बंगाल कलकत्ता पुलिस के तरफ से, Bhangar पुलिस स्टेशन की तरफ से हम लोग को पांच बजे तक प्रोग्राम करने का परमिशन दिया गया है। तो हम लोग क्या करेंगे, four fifty nine sixty nine fifty nine पे हम लोग छोड़ देंगे, एक मिनट पहले हम लोग प्रोग्राम को खत्म करेंगे, क्योंकि हम लोग लॉ एंड ऑर्डर को मानने मानने वाला हम लोग आदमी है। हम लोग नहीं चाहते हैं कि यहाँ पे law and order situation create हो, क्योंकि हम लोग संविधान को सम्मान करते हुए, उसका आगे रखते हुए हमारा पार्टी को हम लोग चलाएंगे। ठीक भाई, আমাদের পার্টি কেমন চলবে? সংবিধানের গাইডলাইন মেনে। আর সংবিধানের গাইডলাইন মেনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে, ওর বাইরে আমরা যাব না। তা বন্ধুগণ, বলছে আর একটা মিছিল আসছে, আশা করছি দশ মিনিটের মধ্যে চলে আসবে তারা, দশ মিনিটের তার মধ্যে বক্তব্য আপনাদের হবে। তা বন্ধুগণ, আপনাদের এটা বলে রাখি, যতই দেখুন না কেন বিভিন্ন জায়গায় ভোটের পরের দিনই দেখবেন তৃণমূল আবির মাখছে। কিন্তু এই আবির মাখছে কেন বলুন তো? এই যে বাকি ইলেকশন গুলো আছে, এদের ছেলেদের মনে কনফিডেন্স দেওয়ার জন্য। তৃণমূল ভালো করে জানে তাদের পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছে। তৃণমূল ভালো করে জানে যে চার তারিখের পরে বাংলায় তৃণমূলের অস্তিত্ব থাকবে না। বাংলায় আইএসএফ সব যারা বিরোধী আছে হেভি অংশ সিট জিততে চলেছে, এরা বুঝতে পেরে গিয়েছে। কিন্তু এখন যদি এরা দেখে যে ভয় পেয়ে যায়, তাহলে বাকি জায়গাগুলোকে আর ভোট করাতে পারবে না। আমি আপনাদের বলছি, বাংলার মানুষ দু হাজার একুশ সালে একদিকে বিজেপি তৃণমূলের বাইনারি ছিল, বিজেপি নাকি চলে আসবে চলে আসবে, সেটাকে ভয় পেয়ে কিছু মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল। দু হাজার একুশ সালে কিন্তু আর কেউ আসার জায়গা নাই। দু হাজার চব্বিশে কি আসবে ভাঙড়ের মানুষ আর দেখতে চাইছে না। আমি আশা করব ভাঙড় থেকে লক্ষাধিক পরিমাণে ভোট নেব। ওদিকে সোনারপুর, বারুইপুর, এদিকে আপনার টালিগঞ্জ, ওদিকে আপনার যেগুলো আছে সব মিলিয়ে এখান থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে আমাদের নূর আলম খান পার্লামেন্টে যাচ্ছে আপনাদের হয়ে কথা বলতে। আপনারা অবাক হবেন, আপনারা অবাক হবেন পার্লামেন্টে আমি কেন যেতে বলছি। সারা ভারতবর্ষ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠায়, পশ্চিমবাংলা থেকে বিয়াল্লিশ জনকে পাঠায়। এদের কাজটা কি? আগামী পাঁচ বছর দেশ কেমন থাকবে, দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে, দেশের নিরাপত্তা কেমন থাকবে, ছাত্র যুবের ভবিষ্যৎ কি হবে, পড়ার শেষে পড়াশোনা করতে শেষে একটা চাকরি পাবে, বেকারত্ব দূর করবে, ক্ষুধার সূচকে দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আমাদের নাগরিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেইটা কমবে কি করে? এই পলিসি তৈরি হয় নির্বাচনটা কি, সেটা হচ্ছে জেনারেল ইলেকশন। তাই পশ্চিমবাংলাতে বিয়াল্লিশটা সিট আছে, এই বিয়াল্লিশটা সিটে কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন? ভাই ওখানে কি পানি আছে নাকি যারা উঠে পড়ছে ওখানটায়? পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা সিট আছে তো নাকি এমপি সিট, কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন? বিয়াল্লিশটা সিটে পাঁচশো সাত জন, ফাইভ জিরো সেভেন, পাঁচশো সাত জন মিলে এই বিয়াল্লিশটা সিটে কন্টেস্ট করছে। সবাই বলছে আমাকে ভোট দাও, আমি ভালো কথা বলবো, কিন্তু পূর্বে এই ভাঙড়ের মানুষেরা, যাদবপুরের মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো, এই ভাঙড়ের কৃষকদের হয়ে কথা বলার জন্য, ভাঙড়ের শ্রমজীবী মানুষের হয়ে কথা বলার জন্য লেবার কমপ্লেক্সে কাজ করছে, কারো যদি অসুস্থ হয়ে যায় সেই দিনের মাইনেটা কেটে নিচ্ছে, কারো যদি হাত কেটে যায়, কারো পা কেটে যায়, কারো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তার কিন্তু আর সে কাজের জায়গায় যেতে পারছে না বা ক্ষতিপূরণ পাচ্ছে না, অর্থাৎ লেবার কোড মেনে কাজ হচ্ছে না। এটাকে বন্ধ করার কথা বলছে, কিন্তু কেউ আপনাদের কথা বলেনি। ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছেন, আপনাদের হয়ে কথা বলেনি। কি হয়েছে? মোটা অঙ্কের একটা মাইনে পেয়েছে আর পাঁচ বছর শেষে একটা পেনশন পাচ্ছে। তাই বন্ধুগণ বলবো, এবারে ঠিক যেমন দু হাজার একুশে সমস্ত বাইনারিকে ভেদ করে দেশের রাজ্যের আইনসভার মধ্যে নওশাদ সিদ্দিকী আপনারা পাঠিয়েছেন, আপনাদের ভরসা, আপনাদের আস্থা আমি কি নষ্ট করেছি ভাই? আপনাদের জন্য বিরোধী বিধায়ক হিসাবে যা যা করা দরকার সেটা আমি করে চলেছি। ঠিক একইভাবে কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই, কোন সিপিএমের, কোন আমার বন্ধুদের ভুল বোঝানোতে ভোটটাকে নষ্ট করা দরকার নাই। আমি আপনাদের বলি, আপনাদের মূল্যবান খাম চিহ্ন ভোটটি খাম চিহ্নতে দিয়ে পার্লামেন্টে পাঠান, নূর আলম খান পার্লামেন্টে যাবে, এই যাদবপুরের মানুষের জন্য চিৎকার করবে। ঠিক যেভাবে আমি ভাঙড়ের মানুষের জন্য, সারা রাজ্যের মানুষের জন্য বিধানসভার মধ্যে চিৎকার করছি, মানুষের জন্য কথা বলছি, ঠিক একইভাবে চিৎকারটা করবে। দুঃখের বিষয়, এখন অপদার্থ সরকার আমার ডাকে হয়তো সাড়া দিচ্ছে না, কিন্তু আমার ডিউটি আমি পালন করে যাচ্ছি। প্রশ্ন করতে পারে যে ভাইজান আপনি বাসরুটের কথা বলেছেন, বাসরুট দিচ্ছে না। ভাইজান আপনি বলেছেন বিএলআর অফিসগুলোতে যে ঘুঘুর বাসা হয়েছে সেটা বন্ধ করতে হবে, এরা করছে না। ভাইজান আপনি বলেছেন নর্মালি হসপিটাল, জিরনঘাটা হসপিটালকে সুপার স্পেশালিটি বানাতে হবে, এরা শুনছে না। ভাইজান আপনি শিক্ষার প্রতিষ্ঠানের বাড়ানোর কথা বলেছেন, স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছেন, আপনার হোস্টেল চালু করার কথা বলেছেন, এরা তো শুনছে না। দেখুন, আমি তৈরি করার মালিক নয়, আমার হাতে তৈরি করার যদি পাওয়ার থাকতো এক বলতে লাগতো না, আমি তৈরি করে দিতাম। আমার হাতে কি পাওয়ার কি আছে? আমাকে বলার ক্ষমতাটা আছে। এখন আমি বিরোধী সিটে বসি, বিরোধীরা এটা তৈরি করতে পারে না। বিরোধীদের কাজ হবে কি? অপোজিশনের কাজ কি? সরকার পক্ষকে জানিয়ে দেওয়া। অপদার্থ তৃণমূল সরকার ভাঙড়ের মানুষের সাথে বিমাতৃসুলভ আচরণ করছে। ভাঙড়ের মানুষ তৃণমূলের চোরদের দলকে ভোট দেয়নি বলে বিমাতৃসুলভ আচরণ করছে। তাই সময় এসেছে আবার রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে হবে, ভাঙড়ের মানুষ কোনো ভুল পথে হাঁটে না। ভাঙড়ের মানুষ ইতিহাস তৈরি করে, ঠিক যেভাবে ইতিহাস দু হাজার একুশ সালে তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছিল, যে পার্লামেন্টের মধ্যে গিয়ে সারা রাজ্যের মানুষের জন্য চিৎকার করতে পারছে। তো আপনাদের বলবো, কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই। আপনাদের ভোট আপনারা খান চিহ্নকে দিন, খান চিহ্নকে পার্লামেন্টে পাঠান। একদিকে পার্লামেন্টে নূর আলম খান চিৎকার করবে, একদিকে রাজ্যে নওশাদ সিদ্দিকী চিৎকার করবে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার আমাদের পাওনাটা বুঝিয়ে দিতে তারা ভয়, তারা বুঝিয়ে দিতে তারা বাধ্য হবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, অনেকে অনেক কিছু বুঝাবে, আমার আগের বক্তা তো অনেক কিছু বলেছে আমাদের মাহিদা, আমি অত কিছুতে যাব না, শুধু এতটুকুই আপনাদের বলবো, সত্যিকারের কি জোট কংগ্রেস আর সিপিএম মিলে করেছে? এই পশ্চিমবাংলায় কি জোট হয়েছে মনে হয়? জোট হয়েছে কি মনে হয়? যদি জোট হয়ে থাকে, আমি দশ পনেরো দিন আগে থেকে বলছি, একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে যাদবপুরে যদি সত্যিকারে কংগ্রেস সিপিএম জোট করে থাকে, সারা রাজ্যে কংগ্রেস লেফট ফ্রন্ট জোট করে থাকে, তাহলে বলুক তারা আমাদেরকে যে তাদেরকে একটা চ্যালেঞ্জ করেছিলাম, যে চ্যালেঞ্জ কত দূরে আছে তারা, কে আছে তো থাকতে বলো আপনি ভাই, টাইমে আমি টাইমের পরে করবো না, আমি আইনের বৈধতে কাজ করবো না ভাই। সত্যিকারের কি জোট হয়েছে ভাই মনে হয় আপনাদের? জোটের নামে ভোট পাঠিয়েছে, তলে তলে বিজেপি তৃণমূলকে জোট সহযোগিতা করছে। কারণ আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, জোট হয়েছে কিন্তু কুচবিহারে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডায় প্রার্থী দিয়েছে। ওখানে মোহাম্মদ সেলিম সাহেব যে কার জন্য ভোট চাইবে একটু বলুক সেলিম বাবু। ভাঙড়ের মানুষকে এসে শুধু ভুল বুঝিয়ে চলে গেলে তো হবে না। পুরুলিয়াতে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, সিংহ চিহ্ন প্রার্থী দিয়েছে, তো পুরুলিয়াতে মোহাম্মদ সেলিম সাহেব গিয়ে কারকে ভোট দেওয়ার কথা বলবে একটু আমিও জানতে চাই। জোটের নামে ভোট পাঠিয়েছে। আমি বলেছিলাম দশ পনেরো দিন আগে থেকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, যদি সৎ সাহস থাকে, সত্যিকারের যদি লড়াইটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে করে, এই সিপিএম এই কংগ্রেস আমাদের রাজ্যে লেফট ফ্রন্ট, তাহলে আমার একটা ছোট্ট অনুরোধ, সেই অনুরোধটা ছিল, আমি বসিরহাটে গিয়ে বলেছিলাম, বসিরহাটে আক্তার রহমান বিশ্বাসের হয়ে যখন আমি বক্তব্য দিচ্ছিলাম তখন কথা বলেছিলাম যে পশ্চিম বাংলাতে একটা প্রোগ্রাম রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এই তিন গান্ধীর মধ্যে কোন একটা গান্ধী পরিবারের কোন একজনকে নিয়ে এসে বসিরহাটে একটা নিরাপদে সর্দারের সমর্থনে একটা প্রোগ্রাম করে, তাহলে আমি আক্তার রহমান বিশ্বাসের হয়ে আর ভোট চাইব না। কেন বুঝতে পারছি না? আমার তো কনফিডেন্স ছিল ও আসবে না, কারণ সবাই কম বেশি তলে তলে যে যার জায়গাটাকে ঠিক করে রাখছে। এই পশ্চিম বাংলাতে তারা দেখেছিল যে আইএসএফ সিপিএম কংগ্রেস যদি জোট হয়, বিয়াল্লিশটা সিটে ধরাশায়ী হয়ে যেত বিজেপি তৃণমূল। আর বিজেপি তৃণমূল ধরাশায়ী হলে অনেকে রাজনীতির কারবার হয়তো বন্ধ হয়ে যাবে, এই জন্য আইএসএফ এর সাথে জোট করলো না। তো আইএসএফ এর সাথে জোট না করলে আইএসএফ কি চুপ করে বসে থাকবে নাকি? আর আইএসএফ কে সাথে জোট করা, আর এই যাদবপুরের মধ্যে ভাঙড়কে নিয়ে আমার বামপন্থী বন্ধুরা খিল্লি করেছে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, জবাব দেওয়ার সময় এসেছে, জবাবটা দিয়ে দেখিয়ে দেবেন যে ভাঙড় হচ্ছে ফুসফুস, ভাঙড় হচ্ছে কলিজা। এই কলিজা ছাড়া মানুষ ঠিক থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। তাই বলছিল কি, বলছিল বলছিল কি বলুন তো, কি হয়েছে? না না না, চলে আসুক না, এখানে পাঁচ মিনিট বক্তব্য শেষ হয়ে যাবে, চারটে পাঁচটার মধ্যে বক্তব্য শেষ হয়ে যাবে। সাহেব কি বলছি বুঝতে পেরেছেন? তো অপমান করেছে, কি বলেছিল আমাদেরকে, ভাঙড় দিয়ে কি যাদবপুর জেতা যায়? তা আমি আপনাদের বলবো, ভাঙড়ের মানুষ এটা প্রমাণ করে দিন যে ভাঙড়কে ছাড়া যাদবপুরকে জেতা যায় না, এটা করতে হবে। আর আপনাদের বলি, আইএসএফ এর শুধু সংগঠন ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নয়, ওইদিকে হরিমন, মল্লিকপুর, সোনারপুর, বারুইপুর, টালিগঞ্জ পর্যন্ত এবং যাদবপুরের আমাদের অনির্বাণ দ্বারা যে সংগঠন তৈরি করেছে, হেভি অংশে কিন্তু আমাদের চিত্রের দিকে আসছে, এগিয়ে আসছে। তো আপনাদের বলবো, আপনার বন্ধুগণ, শেষ কথা বলি, আমার বক্তব্য শেষ করবে তাই যে আপনারা ভয় পাবেন না। হয়তো আমি আপনাদের বলি, আজকের দিনটা কালকের দিনটা আমার তৃণমূলের বন্ধুরা একটু দাপাদাপি করবে, এর থেকে বেশি কিছু করতে পারবে না তারা। তাই যদি দাপাদাপি করে, আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের দাপাদাপি ঠান্ডা করতে কিভাবে হয় দেখবো। আচ্ছা, ঘন ঘন ছুটে চলে আসছে সরকার সাহেব ভাঙড়ে, আর আজকে ভাঙড়ে দেখা গেছে? হ্যাঁ, আর ভাঙড়ে দেখা যায়নি, কারণ তিনিও কিন্তু এবার তার দিন গুনতে শুরু করে দিয়েছে। তবে এটা বলে রাখি, আমাদের মামলায় কিন্তু এখনো আমরা ধরিনি, আমাদের দুটো মামলা করা আছে। দু হাজার একুশে নির্বাচনের পরে আমাদের ভালোবাসার মানুষের উপর অত্যাচার হয়েছে, বাড়ি অর্ধেক ভাঙচুর হয়েছে, পোস্টপোল ভায়োলেন্সে মামলা করেছিলাম, উনি নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে, ওটা কিন্তু বাকি আছে। এখন নাকি কয়লা চুরি করেছে, কয়লা চুরি করেছে, আর চুরি করার কাজ জিনিস পেল না, পারলে সোনা চুরি কর, অল্পতে বেশি দাম হতো, কয়লা চুরি করেছে, মুখে এখন কালো দাগ লাগছে। তো কয়লা চুরি করেছে নাকি দেশের সংস্কার সম্পত্তি, সেই জন্য নাকি সিবিআই সমন করেছে। তো আপনাদের কি বলছি, তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এ বুঝতে পেরেছে এর সময় ঘনিয়ে আসছে। আর দ্বিতীয় মামলা আমাদের কি ছিল, পঞ্চায়েত ইলেকশনে আমাদের কর্মী তিনজনকে শহীদ করেছে, খুন করেছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে, সেই বিষয়ে মামলা আমরা দিয়ে রেখেছি। সময়ের সাথে হয়তো ওই মামলা হবে। তো এখন ইডি সিবিআই খেলা চলছে, খেলুক। ইডি সিবিআই হাঁপিয়ে গেলে আমাদের আইএসএফ তখন খেলবে। মামলা কিন্তু ঠোকা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। আজকের প্রোগ্রাম এখানেই আমরা সমাপ্ত করলাম। ধন্যবাদ। মিডিয়া।